সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে খুবই সহজ একটি রেসিপি করে দেখাবো, আর সেটি হচ্ছে টমেটো ভর্তা। এই টমেটো ভর্তা বানানো যতটা সহজ, খেতে অত্যন্ত মজার হয়ে থাকে। আপনি এই ভর্তা বানালে এক প্লেট ভাত এই ভর্তা দিয়ে খাওয়া যাবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে এলাম আমি পুরো রেসিপিতে। আজকে টমেটো ভর্তা বানানোর জন্য আমি এখানে পাকা টমেটো নিয়েছি এবং খুব সুন্দর দেখে লাল দেখে নিয়েছি। এখন টমেটোগুলো কেটে নিচ্ছি, এভাবে দুটুকরো করে কেটে নিতে হবে আর মুখের এক সাইডটাকে একটু কেটে দিতে হবে। তাহলে হবে কি, আমরা যখন টমেটোগুলো সিদ্ধ দেবো খোসাগুলো ছাড়াতে আমাদের খুবই সহজ হবে। এখন আমি টমেটোগুলোকে সেদ্ধ করে নেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এখন প্রথমে কিছু শুকনো মরিচ ভেজে উঠিয়ে নেব, যেন পরবর্তীতে আবার আলাদা করে ফ্রাই প্যানে ভাজতে না হয়। প্রথমে আমি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে এভাবে নেড়ে চেড়ে শুকনো মরিচগুলোকে খুব সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। তো কালারটাও চলে এসেছে এবং খুবই সুন্দর একটি ফ্লেভারও বের হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি এই ফ্রাই প্যানে এই সামান্য যে তেল থাকবে এটাতে আমি এই টমেটোগুলোকে সেদ্ধ দিব। এক সাইড করে এভাবে বিছিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 6 থেকে 7 কোয়া রসুন। আমি বড় সাইজের রসুনটাই নিয়েছি এবং দুটি পেঁয়াজ দিয়েছি এবং মোটা কিউব করে কেটে নিয়েছি। টমেটোর সাথে সাথে এই সব কিছু সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম যেন খুবই দ্রুত সেদ্ধ হয়ে যায়। এখন ঢেকে অপেক্ষা করছি কিছুক্ষণ। আমি কয়েক মিনিট পরে ঢাকনাটা উঠে একটুখানি উল্টে দিব। আর চুলার জালটা আমি মিডিয়ামে রেখেছি। এখন আমি টমেটোগুলোকে উল্টে দিয়ে আবারও ঢেকে দেব। তো কিছুক্ষণের মতো আবারও ঢেকে দিব। এখন এই সাইডটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। টমেটোগুলো আমি আবারও উল্টে দিচ্ছি। এখন আমি টমেটোগুলো খোসা ছাড়িয়ে নিব, আপনারা একটু চেক করে নেবেন। তো এই পর্যায়ে এসে দেখা যাবে খুবই সুন্দরভাবে টমেটো খোসাগুলো ছাড়ানো যাচ্ছে। তো এভাবে করে প্রত্যেকটা টমেটো খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। টমেটো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই টমেটোর ভিতরে যে পানি থাকবে সেটাকে শুকিয়ে নিতে হবে। তো আমি একটু ভেঙে দিলাম যেন খুবই দ্রুত শুকিয়ে যায়। এবং রসুন পেঁয়াজ সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু ভাজা ভাজা করে নিলে হয়ে যাবে। তো সব কিছু হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে এক সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এখন আমি ফাইনালি ভর্তাটা তৈরি করে নেব। সেজন্য বাটনা নিয়েছি আর বাটনার মধ্যে সে ভেজে রাখা শুকনো মরিচগুলো নিলাম এবং উপরে বোটাটা ফেলে দিতে হবে। বোটাটা সহ শুকনো মরিচগুলো ভেজে নেবেন, এতে করে মরিচগুলো কিন্তু খুবই মুচমুচে হয় এবং ভিতরে তেল ঢুকে না।
তো এখন আমি এই শুকনো মরিচগুলো খুব ভালো করে এভাবে করে ভেঙে দিচ্ছি। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও এই ভর্তাটি তৈরি করতে পারেন। তারপর এখানে আমি এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম এবং এক মুঠ পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। সাথে সামান্য একটু লবণ লাগবে, কারণ টমেটো একটু টক টক, লবণের পরিমাণটা মনে হয় একটু বেশি দিতে হবে, স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। 1 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এগুলোকে চটকে নিতে হবে বা মেখে নিতে হবে। ভালো করে ম্যাশ করে নিলে এই ধনিয়া পাতা কাঁচা পেঁয়াজ থেকে একটু রস বের হবে, যেটার কারণে ভর্তা খেতে ভালো লাগবে। এর জন্য একটু সময় নিয়ে আমি এরকম ম্যাশ করে নিয়েছি। খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন সে সেদ্ধ করে রাখা টমেটো এবং পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। শুকনো মরিচ ডলে ভর্তা বানাতে গেলে অনেক সময় দেখা যায় হাত জ্বালা পোড়া করে, তো সেক্ষেত্রে আপনারা হাতে গ্লাভস বা একটু পরিষ্কার পলি পেঁচিয়ে এই শুকনো মরিচ ডলে ভর্তাটি তৈরি করতে পারেন। আমি তো খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি, আমার ভর্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। পরিবেশন করার আগে অবশ্যই লবণটাকে চেক করে নিতে হবে, প্রয়োজন একটু দিয়ে দিতে হবে। আমার এই মজাদার টমেটো ভর্তা তো একেবারে রেডি হয়ে গিয়েছে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। আপনারা অবশ্যই তৈরি করবেন আর কমেন্টে জানাবেন এই টমেটো ভর্তা রেসিপিটি কেমন হলো। আমি এখন পরিবেশন করছি। তো এই ভর্তা থাকলে আসলে গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, এই ভর্তা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তৈরি করবেন আর কমেন্টে জানাবেন। পরিবেশনের সময় আমি আরও দুটো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, যার ঝালটা বেশি খেতে ইচ্ছা করে শুকনো মরিচ দুটো ডলা দিলেই হয়ে যাবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।